আপনারা জানেন অনেক ব্যস্ততার কারণে নিজ এলাকায় আসার সুযোগ হয়ে ওঠে না তো সেই জায়গাতে যেহেতু ঈদের ছুটি সেজন্য চাইলাম যে একটু আসি এলাকার মানুষজনের আবেগ আছে দেখা করার বা ওনাদের অনেক চাওয়া পাওয়ার বিষয় থাকে আর সেগুলো শোনার জন্য এবং মোস্টলি দেখা করার জন্য এবং এলাকার কী অবস্থা সেটা দেখার জন্যই আসা এমনিতে কোনো বিশেষ প্রোগ্রাম নেই আজকে এমনিতেই ঈদের ছুটিতে না এটা কোনো এটা কোনো রাজনৈতিক না এটা আমার নিজ আমার নিজ গ্রামে আমি তো এমনিতেই আসতে পারি না এটা রাজনৈতিক তো প্রয়োজন না বিগত সময়ে তো আমরা দেখেছি যে কুমিল্লার নাম শুনলেই আওয়ামী লীগের এক ধরনের বিতৃষ্ণার বিষয় ছিল তো এখানে অনেকগুলো কাজ আমরা দেখেছি অনেক সময় প্ল্যান থেকে বাধ্য হয়েছে যেহেতু এল জিআরটিতে আমি আছি এবং অনেকগুলো কাজ প্ল্যানে থাকলেও দীর্ঘদিন ধরে এখানে কাজ কাজগুলো করা হয়নি একটা অবহেলা ছিল তো সেই জায়গা থেকে এটা আমাদের একদম ন্যাশনাল পলিসির অংশ যে অঞ্চলগুলো অবহেলিত ছিল আপনারা জানেন উত্তরবঙ্গ অবহেলিত ছিল কুমিল্লা ছিল এবং বগুড়া ফেনিস আরও কিছু অঞ্চল আছে যারা যেগুলো আপনারা সবাই জানেন যে বিগত সময়ে উন্নয়ন কার্যক্রমের দিক থেকে অবহেলিত ছিল তো আমরা সেগুলোকে প্রায়োরিটি দিচ্ছি তারই অংশ হিসেবে মুরাদনগরেও যেই একদম জনগণের জন্য প্রয়োজনীয় যেই কাজগুলো প্রয়োজন সেগুলো করা হচ্ছে এবং সামনের দিকে আমরা হাতে নেব আব্দুল হামিদ মহাদয় উনি বিদেশ গেলেন চিকিৎসা আবার দেশে ফিরলেন আসলে এই জিনিসটা নিয়ে মানুষের মধ্যে একটা দুয়াশা এই থেকে কি বলতে চাচ্ছেন আমি যদি জানি ওনার নামে একটা হত্যার মামলা আছে এবং এই বিষয়টা আপনারা তো জানেন এটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া আর কি শোনা থাকলে আপনারা আমাদের যেই মুক্তিযোদ্ধা অধ্যাদেশটা হলো সেটা নিয়েও কিন্তু এক ধরনের গুজব চলে এবং এটা মেন মিডিয়া থেকে হচ্ছে যেটা সবচেয়ে দুঃখজনক কারণ আমরা সোশ্যাল মিডিয়ায় একটা গুজব ছড়াতেই পারে কিন্তু সেটা যখন মেন মিডিয়ায় এটা আসলে আমাদের জাতিগতভাবে আমাদের জন্য আমরা পিছিয়ে আছি এবং পরবর্তীতে ফ্যাক্ট চেকের মাধ্যমে সেটা জানতে হয় যে কতটুকু সত্যি তো এখানে অনেকেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণীতভাবে এটা করে থাকেন এবং আপনারা দেখেছেন যে আমার পরিবারের মানহানি করা হয়েছে একটা ভুয়া চাঁদপুরের একটা ঘটনাকে আমার বাড়ির ঘটনা বলে চালিয়ে দেওয়া হয়েছে এবং আমার বাবার মানহানি করা হয়েছে সেখানে আমরা তথ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলছি এবং এই বিষয়ে আমরা এগুলো ডকুমেন্টেশন করে রাখছি যে আসলে কোন কোন মিডিয়ায় এই ধরনের নিউজগুলোকে ছড়ানো হয়েছে উদ্দেশ্যপ্রণিকভাবে এবং মিসলিডিং শিরোনাম দেওয়া হয়েছে থামলাইন দেওয়া হয়েছে আর সেখানে রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে সরকারের দায়িত্বের জায়গা থেকে না যে কোনো নাগরিক তার প্রতি যদি অবিচার হয় মানহানি হয় অবশ্যই বিচার চাইতে পারে রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে আমি যথাযথ আইনগত পদক্ষেপ নেব শেষ প্রশ্ন নির্বাচন তো রোডম্যাপ হয়ে গেল তারপরে আপনার জায়গা থেকে আমাদেরকে একটু বলেন নির্বাচনের রোডম্যাপ তো হয়নি একটা ডেট দেওয়া হয়েছে সম্ভাব্য ডেট এপ্রিল মাসের প্রথমার্ধে এবং এই ডেটকে মাথায় রেখে নির্বাচন কমিশন একটা রোডম্যাপ যথাসময়ে দেবে সংসদ নির্বাচন না স্থানীয় স্থানীয় সরকার এখন তো ওই রাজনৈতিক দলগুলোর থেকে যে কনসার্নটা ছিল স্থানীয় সরকার নির্বাচন হলে সংসদ নির্বাচন পিছিয়ে যেতে পারে এখন তো আর সেই সম্ভাবনাটা নেই যেহেতু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি একটা সময়ে নির্ধারিত করে দিয়েছেন এবং আপনারা জানেন যে জনগণের আসলে যে সেবাগুলো স্থানীয় সরকার থেকে পায় অধিকাংশ সেবা স্থানীয় সরকারের মাধ্যমেই পেয়ে থাকে সেগুলো বিঘ্নিত হচ্ছে দীর্ঘদিন ধরে এবং এটা আমাদের একটা কনসার্ন আমরা অনেক জনকল্যাণমূলক কাজ করার চেষ্টা করছি কিন্তু যেই দৈনন্দিন সেবাগুলো দেওয়ার কথা সেগুলো দিতে পারছি না কারণ স্থানীয় জনপ্রতিনিধি নেই তো স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করাটা আপনারা জানেন সরকারের প্রথম থেকে বিশেষ সদিচ্ছা ছিল কোন পর্যায়ে কতটুকু আমরা করতে পারি সরকারের অনেকগুলো স্তর আছে কতটুকু আমরা করতে পারি সেটা আমরা দেখব এবং সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আমরা সেই অনুযায়ী নির্বাচন কমিশনকে নির্বাচন আয়োজনের জন্য বলবো আমি শেষ কথা বলি এটা আমাদের কুমিল্লার সারতে না সারা বাংলাদেশে করোনার সময় সারা বাংলাদেশে সরকারি হাসপাতালগুলিতে কিছু আইসিউ দেওয়া হয়েছিল একুশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত একটা বেয়াজ ছিল জানুয়ারিতে মেয়াদ শেষ হওয়ার কারণে কোটি কোটি টাকার সম্পদ স্থগিত আপনার বেতন পাচ্ছে না জনবল স্থগিত এবং কুমিল্লা আদর্শ সদর এবং কুমিল্লা সদর হাসপাতাল বিশটা ইউনিট যেখানে গরিব মানুষ অল্প পয়সা সেবা পেত এটা টোটালি বন্ধ আছে আইসিগুলি বন্ধ আছে আসলে একশো এক হাজার নয়জন কর্মকর্তা কর্মচারী টেকনিশিয়ান আছে এটার সাথে জড়িত এই প্রকল্পটা থেমে আছে এই প্রকল্প নতুন করে করার আগে যদি আপনার সামনে আবার আমরা কোন প্রকোপ দেখতে পাচ্ছি এই গরিবের সেবাটা যদি আপনারা কোনোভাবে বেতনগুলি দিয়ে স্বচ্ছল রাখা যায় ঠিক আছে এই বিষয়ে বিষয়ে আমি আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আছেন ওনার সাথে কথা কথা বলবো বলে জরুরি ব্যবস্থা জন্য অনুরোধ আপনারা জানেন যে একটা প্রশাসনিক এত বড় একটা সিদ্ধান্ত বাস্তবায়ন করতে গেলে এখানে আর্থিক সংশ্লেষ আছে আর অনেক কিছু বাস্তবায়নের বিষয় আছে তো এটা সরকারের এখনো প্রক্রিয়াধীন আছে এবং সরকারের বিবেচনাধীন আছে আশা করি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে এই বিষয়ে একটা সুখবর দিতে পারবো